ঢাকা থেকে এই শেফটা কিন্তু আনা হয়েছে, উদ্বোধন হচ্ছে। তো কি উদ্বোধন হচ্ছে আপনাদেরকে আমরা একটু দেখাই। yummy kitchen, আরও বিভিন্ন রকম মুখরোচক খাবার আপনারা কিন্তু পেয়ে যাবেন।
সাতক্ষীরাতে আজকে প্রথম yummy kitchen ওপেন হলো।
আমার কাছে এটা খুব ভালো মনে হচ্ছে।
দেখেন উনি কিন্তু হাতে গ্লাভস পরছে, মুখে মাস্ক পরছে, মাথায় আবার কিন্তু টুপি দিয়েছে।
ভিতরে যে চিকেন স্টাফিংটা আছে এটাও খুবই সুন্দর এবং এটা অনেক ফ্রেশ, আমার ভালো লাগছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Sk Rimon, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এই যে আপনারা এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো মাওয়া চাইনিজ। আর এই সাইডে যদি আপনারা যান তাহলে দেখতে পাবেন নিউ মার্কেট। আর আপনারা যদি এই সাইডে যান তাহলে পেয়ে যাবেন সঙ্গীতার মোড়। আর আমার আজকে এই জায়গাটায় আসার একটা কারণ আছে, কারণ এখানে সাতক্ষীরাতে নতুন কিছু উদ্বোধন হচ্ছে। তো কি উদ্বোধন হচ্ছে আপনাদেরকে আমরা একটু দেখাই। তো এই যে দেখেন yummy kitchen. তো এই যে আজকে এক নভেম্বর সাতক্ষীরাতে কিন্তু yummy kitchen উদ্বোধন হচ্ছে, তাদের নতুন যাত্রা শুরু করতেছে। তো এটা কিন্তু একটা ফাস্টফুড কর্নার। আর এই ফাস্টফুড কর্নারটা এই যে দেখেন কত সুন্দর, এর যে ডেকোরেশনটা আপনারা দেখেন খুব সুন্দর। আর এই যে এর ভেতরে যে শেফটা আছে তিনি কিন্তু ঢাকা থেকে এই শেফটা কিন্তু আনা হয়েছে। আর এই yummy কিচেনে আপনারা কি কি পাবেন? বার্গার পাবেন, স্যান্ডউইচ পাবেন, এবং এই যে দেখেন fry আছে, fry সহ আরও বিভিন্ন রকম মুখরোচক খাবার আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর মাওয়া চাইনিজের ঠিক বিপরীতে এই যে লোট্টো, আর এই যে লোট্টো ঠিক পাশে এই যে yummy kitchen. আমরা ওনাদের এই যে আইটেমগুলো আমরা একটু ট্রাই করে দেখবো আসলে কেমন। যত সন্ধ্যা হবে এই লাইটটা কিন্তু খুব সুন্দর লাগবে। তো কাস্টমার চলে আইছে, শেফ কিন্তু কাজ করতেছে, কাজ চলতে চলতে কিন্তু অলরেডি কিন্তু এই যে দেখেন অর্ডার কিন্তু তারা কিন্তু দিয়ে দিছে। এই যে দেখেন, আর এখানে কিন্তু এই যে প্রাইসটা একটু দেখেন, এই যে চিকেন fry লেগ পিস আশি টাকা। তো মোটামুটি এখানে কিন্তু আরও অনেক রকমের কিন্তু আইটেম আছে। তো এই যে ভাইয়ারা আইসে অলরেডি, অনেকে কিন্তু তাকায় আছে মানে এখানে কি হচ্ছে সেটা দেখার জন্য। তো এই যে দেখেন পিছন সাইডে আপনারা আসতে পারেন, এখানে এই যে তা ভাইয়ারা কিন্তু অর্ডার দিছে। তো আমি একটু ভাইয়াদের কাছে শুনবো, অলরেডি কিন্তু ভাইয়াদের এই যে খাওয়াটা দেখেন শেষের দিকে, এই যে তো ভাইয়াদের কাছে আমি শুনবো। তো ভাই আপনার নামটা?
শাহাদাত হোসেন।
আচ্ছা, রিভিউটা একটু আপনি আমাদেরকে বলেন।
খেতে ভালো, অনেক সুস্বাদু।
সুস্বাদু তাই তো? আচ্ছা, তো ভাই আপনার নামটা?
মোহাম্মদ সুমন হোসেন।
আচ্ছা, রিভিউটা একটু আমাদেরকে বলেন।
জি, আমাদের সাতক্ষীরাতে আজকে প্রথম yummy kitchen ওপেন হলো।
আচ্ছা,
এই যে yummy কিচেনের খাবারগুলো খুবই সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন, মাস্ট বি।
হ্যাঁ, আচ্ছা
এদের
আচ্ছা, এই যে চিকেনের লেগ পিসের যে সাইজটা, এটা আপনার কাছে ছোটো মনে হয়েছে না বড় মনে হয়েছে?
না না, প্রপারলি ঠিক আছে সব।
ঠিক আছে তাই তো? আচ্ছা, আর যেহেতু সসটার ক্ষেত্রে এখানে কিন্তু দুই রকম সস দিছে, তো কোন সসটা দিয়ে খেতে আপনার ভালো লাগছে একটু আমাদেরকে বলেন।
জি, আমাদের এই যে tomato sauce must be, আমরা বাঙালি যেহেতু।
tomato sauce দিয়ে আপনাকে ভালো, আচ্ছা ভালো লাগছে তাই তো? তো ভাইয়াদের কাছে আমরা রিভিউটা শুনলাম, মাশাআল্লাহ বললো মানে অনেক ভালো হয়েছে। তো এরপরে আস্তে আস্তে হয়তো অনেক কাস্টমার আসবে। তো আমি এখনও কোনো টেস্ট করে দেখিনি, তো কিছুক্ষণ পর আমিও খেয়ে দেখবো, এই জন্য ভাইয়াদের কাছে আমি রিভিউ নিচ্ছিলাম। যে মোমোটা তৈরি করা হচ্ছে, তো এই যে দেখেন কিভাবে তৈরি করে আপনাদেরকে আমরা একটু দেখাই। এই যে আমরা মোমোটা মেক করা একটু আপনাদেরকে আমরা একটু দেখালাম। তো এই সাইডে আমরা একটু এর পিছন সাইডগুলো একটু আপনাদেরকে আমরা একটু দেখাই।
পিছন সাইডে কিন্তু বসার খুব সুন্দর একটা জায়গা আছে, আপনারা যদি কেউ আসেন আপনারা কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু বসতে পারেন। মোটামুটি কিন্তু যেহেতু সাতক্ষীরাতে আজকে ওপেন হচ্ছে এই যে yummy kitchen, সে উপলক্ষে পথ দিয়ে যারা যাচ্ছে তারা কিন্তু সবাই কিন্তু এখানে দেখে কিন্তু আসতেছে, তাদের কাছে মানে নতুন কিছু মনে হয়েছে। এদের যে লোগোটা, আমার কিন্তু লোগোটা কিন্তু অনেক ভালো লাগছে। তো এরপর আস্তে আস্তে অনেক আইটেমগুলো কিন্তু তোলা হবে, আপনাদেরকে আমরা ধীরে ধীরে আইটেমগুলো সব দেখাবো। দুইজনে যে বাচ্চা আছে ওদের কাছ থেকে একটা রিভিউ নেবো। তো স্বাদটা কেমন হয়েছে তাই বলো?
সব জায়গার থেকেও ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওকে। হ্যাঁ কিছু বলো।
আসলাম এখানে, এখন
হুম,
খাবারের পরে টেস্টটা বলতে পারবো, তো আশা করি ভালো হবে।
খাবারের পরে তাই তো? ডেকোরেশনটা কেমন লাগছে এই yummy কিচেনের?
ডেকোরেশন তো উন্নত লাগতেছে আমার কাছে, অনেক জায়গার থেকে উন্নত লাগতেছে।
হুম,
এটা ডিজাইনটা অনেক অন্য অন্যরকম।
ভাইয়াদের কাছ থেকে আমরা একটু রিভিউ নিব। তো ভাইয়ারা এই যে খাচ্ছে, তো ভাইয়ারা একটু খেতে থাকবো, তারপর রিভিউ নেই। তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম প্রিন্স।
আচ্ছা ভাইয়া একটু রিভিউটা একটু আমাদেরকে বলেন।
রিভিউ আসলে অনেক ক্রিস্পি আছে।
আচ্ছা।
আমি অন্য অন্য জায়গায় আহ, খেয়েছি, কিন্তু আমার কাছে এটা খুব ভালো মনে হচ্ছে, এটা খুবই স্ট্যান্ডার্ড মনে হচ্ছে।
হুম, ওকে।
আর এখনও ভিতরে কী অবস্থা জানি না, দেখে আর একটু খেয়ে দেখি।
হুম, আচ্ছা তো ভাইয়া একটু দেখা। তো ভাইয়া আপনার নামটা?
আমার নাম হলো তানভীর।
আচ্ছা ভাইয়া রিভিউটা একটু বলেন আমাদেরকে।
নতুন হিসেবে আসছে এখানে, ভালোই।
হুম, ভালোই।
আরও দুটো আইটেম টেস্ট করবো, দেখা যাক।
আচ্ছা পরবর্তীতে আরও অনেক আইটেম টেস্ট করবেন তাই তো? তো ভাইয়া আপনার নামটা?
আমার নামও তানভীর।
ও আচ্ছা, তো একটু বলেন আমাদেরকে স্বাদটা কেমন?
স্বাদটা ইউনিকই লাগতেছে, ফ্রেশ মনে হচ্ছে অনেক।
হুম
তেলটা তেলটার জন্য মনে হয় আর একটু সুন্দর লাগতেছে জিনিসটা।
হুম, আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় তেলটা ভালো করে না, সেই জন্যে কীরকম একটা ব্যাড স্মেল হয়।
আচ্ছা,
সেই হিসাবে এটার স্মেলটা অনেক সুন্দর আর ক্রিস্পি আছে।
ওকে। তো এই যে মোটামুটি, আর এই যে তো কোন সস দিয়ে আপনি ট্রাই করছেন, টমেটো দিয়ে নাকি?
হ্যাঁ, টমেটো তো ট্রাই করছে।
ও, তো মোটামুটি এই যে ভাইয়াদের কাছ থেকে কিন্তু আমাদের রিভিউ নিয়ে আসে। তো মোটামুটি আমি কিন্তু নিজে এখনও ট্রাই করিনি, তো আমি ট্রাই করার আগে আমি দেখতেছি মানে অন্যরা কি রিভিউ দেয়, যারা কাস্টমার আসছে। মূল কথা yummy কিচেনে আসলে সত্যি কথা বলতে এখানে কিন্তু কাস্টমার কিন্তু এখনও পর্যন্ত আমাদেরকে পজিটিভ রিভিউ দিয়েছে। যে উনি দেখেন উনি কিন্তু হাতে গ্লাভস পরছে, মুখে মাস্ক পরছে, মাথায় আবার কিন্তু টুপি দিয়েছে। খুব সুন্দর পরিবেশে কিন্তু এইগুলো ডেকোরেশনটা করা হয়েছে। আবার অনেকে বলেন ভাইয়া পানির ব্যবস্থাটা কি, তো আমরা একটু আপনাদেরকে বলি এইখানে যে পানির যে ব্যবস্থাটা একটু আপনারা দেখেন খুব সুন্দর, মানে জারের একটা ব্যবস্থা কিন্তু করা হয়েছে। ভাইয়া আপনার নামটা?
আমার নাম হচ্ছে আসিফ।
তো ভাইয়া একটু রিভিউটা একটু আমাদেরকে বলেন।
আমি এই যে চিকেন fry নিয়েছি আর হচ্ছে মোমো নিয়েছি।
হুম
মাত্র হচ্ছে চিকেন fry টেস্ট করতেছি, তো চিকেন ফ্রাইটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
হুম
এটা ক্রিস্পি আছে এবং লেগ পিসটা অনেক সুন্দর।
হুম
আর মোমোটা এখনো আমি টেস্ট করতে পারি নাই, তারপরেও আমি একটু রিভিউ দিচ্ছি।
হুম তবে একটু চেষ্টা করেন।
আসলেই ভালো, এটা একদম ফ্রেশ এবং এর ভিতরে যে চিকেন স্টাফিংটা আছে এটাও খুবই সুন্দর এবং এটা অনেক ফ্রেশ, আমার ভালো লাগছে।
যারা আইছিল তাদের কাছে রিভিউ নিয়েছি, তো তারা সবাই কিন্তু রিভিউ দিয়েছে। তো এখন আমি এই যে রিভিউ দেবো, তো এখানে দেখেন এই যে yummy kitchen এর, তো এখানে আমরা একটু বলি, এই যে fry আছে, তারপরে এই যে মোমো আছে, তারপর দুই রকম সস দিয়েছে, তো এখানে চাওমিন দিয়েছে। তো আমি এখন এই যে নিজে এটা খেয়ে আপনাদেরকে আমি রিভিউটা জানাবো। তো ফার্স্টে আমরা মোমোটা একটু ট্রাই করি, আপনাদেরকে আমরা একটু দেখাই। তো মোমোটা নেওয়ার পরে আমার মনে হয়েছে এটা কিন্তু এখনো গরম আছে। তো আমরা মোমোর ভেতরটা একটু দেখাই, আমরা চিকেনের পরিমাণটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি। তো আমরা একটু খাই, খেয়ে আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ। হুম, এবার মোমোর যে রিভিউর যে বিষয়টা, মোমোটা কিন্তু গরম ছিল, আর মোমোর যে সাইজটা মাশাআল্লাহ মোটামুটি একটু বড় আছে সাইজটা। আর ভেতরের যে অংশটা আমার মনে হয়েছে এখানে চিকেনের পরিমাণটা কিন্তু অনেক বেশি ছিল, আর সসটাও কিন্তু ভালো। যেহেতু এখানে যে শেফটা আমি কিন্তু শুনছি এটা হলো মানে ঢাকার শেফ, যেহেতু ওনার একটা অভিজ্ঞতা আছে, তো উনি ওনার মতো কাজ করছে। আর যেহেতু কারেন্ট চলে গেছে, তো পিছন সাইডে আমি আপনাদের দেখাইছি fry যেটা, এটা সাইজটা কিন্তু অনেক বড় মোটামুটি। তো fry টা আমরা একটু দেখাই। এটা হচ্ছে ভেতরটা মোটামুটি কিন্তু মাশাআল্লাহ, দেখেন এটা ভেতরটা মোটামুটি ভালোই। তো আমরা একটা সস নেই। আজকে কিন্তু উদ্বোধন হয়েছে এক নভেম্বর yummy kitchen. আর বলতে গেলে yummy কিচেনের যে সামনে যে ডেকোরেশনটা পার্সোনালি আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে। yummy kitchen কয়টার দিকে চালু হবে? yummy kitchen বিকাল চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে, আর সপ্তাহে সাত দিন আপনারা এখানে আসলে খোলা পাবেন। চাউমিনটা আমরা একটু ট্রাই করে দেখবো, তো আমরা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, সত্যি কথা বলতে এখানে কিন্তু আমি যে তিন রকম আইটেমটা নিয়েছি সবই কিন্তু গরম ছিল। আর এছাড়াও এখানে কিন্তু আরো বার্গার আছে, তারপরে এছাড়া আরো অনেক রকম আইটেম আছে। এক কথা বলতে গেলে মুখরোচক বিভিন্ন রকম আইটেম আছে। মানে এগুলো খাওয়ার পরে আপনারা অনেকে খুঁজে থাকেন বোজো আছে, কেলেমন আছে, তো আপনারা yummy kitchen এ আসলে আপনারা কিন্তু এগুলোও পেয়ে যাবেন। তো মোটামুটি আমার কাছে কিন্তু এই যে খাবারগুলো কিন্তু ভালোই লাগছে। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যারা ভক্ত আছেন তাদেরকে আমরা বলবো আপনারা অন্তত একবার হলেও yummy kitchen এ আসেন এবং এসে একটুখানি টেস্ট করে যান। আর বেশি কথা বলবো না, খাবারগুলো শেষ করতে হবে। আল্লাহ হাফেজ।